হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটু ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। এতদিন পরে ব্লগ ভিডিও আপলোড করা, সেটা মনে হয় আমার চ্যানেল ওপেন হওয়ার পর থেকেই মনে হয় কোনো সময় হয়নি যে এত লেটে আমি ব্লগ ভিডিও দিয়েছি। আসলে আমি কয়েকটা দিন হচ্ছে সিটির বাহিরে ছিলাম, সেই সাথে হচ্ছে বিজনেসের এত বেশি চাপ আর সব কিছু হচ্ছে আসলে আমাকে নিজের হাতে হ্যান্ডেল করতে হচ্ছে, যার কারণে অনেক বেশি আমাকে এখানে টাইম দিতে হয়, যার কারণে টোটালি আমি নিঃশ্বাস ফেলার সময় পাই না। তো দেখা যাক কি হয় সামনে। তো এরপরে হচ্ছে রাতে প্রচুর পরিমাণে বুকিংয়ের কাজ ছিল। এরপরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন বুকিং করার পরে আমার বিজনেস রুমটা খুবই হযবরল হয়ে থাকে। এটাকে আবার রাতের দিক দিয়ে আমি হচ্ছে সেটিং করি। এরপরে হচ্ছে আমাদের সামনে প্রচুর প্রচুর পরিমাণে কালেকশন আসছে, সেগুলোও কিন্তু আমাকে সেটিং করতে হবে। তো এখন হচ্ছে আমাদের যেটা হচ্ছে কি, মানে পার্টি ড্রেসগুলো, সে সাথে হচ্ছে বিভিন্ন অকেশনালি ড্রেসগুলো কিন্তু আসবে, সে সাথে হচ্ছে একদম মানে ব্যাগ ট্যাগ, তারপরে এটা সেটা সব মিলে কিন্তু খুবই একটা বিশ্রী অবস্থা বিজনেস রুমটা। তো মনে হচ্ছে বিজনেস রুমটা আরও একটু বড় হলে তখন মনে হয় আরও ভালো হবে। তো প্রচুর পরিমাণে বোরকার অর্ডার যেগুলো ছিল সেগুলাও এসেছে, নতুন ডিজাইনের কিন্তু বোরকাও এসেছে আমাদের। তো বা সবগুলা বুকিং করে করে আমি ওই পাশটাতে একদম টাল মেরে রেখেছি, ওগুলো আবার সেটিং করে তারপরে হচ্ছে এই এখানে যা যা কালেকশন আছে এগুলো সেটিং করে রাখতে হবে, না হলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। তো এগুলা হচ্ছে অর্ডারের বোরকাগুলা, অর্ডারের বোরকাগুলা কাস্টমার যেভাবে মাপ দিয়ে থাকে সেভাবে তৈরি করা হয়। তো এগুলা হচ্ছে কাস্টমারদেরকে আবার একটা একটা করে মেসেজ দিতে হয় যে বোরকা আসছে। তো আসলে আজকের ভিডিওটা যখন আমি এডিট করছিলাম তখন আমার কাছে কেমন জানি লাগতেছে যে এতদিন পরে ভিডিও দিচ্ছি, যেটা আসলে কোনো সময় আমার হয় না। তো এটা হচ্ছে পরের দিন, পরের দিন হচ্ছে আমি যেটা করব, আমাদের হচ্ছে প্রচুর পরিমাণের মানে বাহিরের আর কি পোস্টের হচ্ছে ড্রেস জমে গিয়েছে অনেক অনেক কাস্টমারের। তো আজকে শুধুমাত্র চারজন কাস্টমারের ড্রেস আমি উপর থেকে নামিয়েছি, কারণ হচ্ছে একসাথে আসলে বেশি পোস্ট করা যায় না, যেহেতু আমরা এটা সরকারিভাবে পাঠাই, গভর্নমেন্ট পোস্টে পাঠাই, তো সেক্ষেত্রে একসাথে বেশি পোস্ট করতে দেয় না, চারজন পাঁচজন এভাবে করা যায় আর কি। তো এখানে মানে সবগুলো কাপড় একদম উপর থেকে নামিয়েছি যেগুলা কিনা সেলাই করা। তো এরপরে হচ্ছে সবগুলা বের করছি, বের করে করে সেলাই করছি। এগুলো সবই কিন্তু একদিনে নেয়নি কোনো কাস্টমার। দেখা গিয়েছে একটা ভিডিওতে পাঁচটা ড্রেস, একটা ভিডিওতে দু তিনটা ড্রেস, এভাবে করে করে কিন্তু ড্রেসগুলো জমানোর পরে তারপরে একসাথে সেলাই করার পরেই কিন্তু তারপরে হচ্ছে এখন সবগুলো পাঠাবো। তো পাঠানোর আগে আমি সবসময় যেটা করি, মানে কাস্টমারের ড্রেসগুলো একসাথে সবগুলো রাখি, রাখার পরে কাস্টমারকে একটা ছবি তুলে দেই। সেক্ষেত্রে দেখা যায় কি আমার যদি কোনো একটা মিসিং থাকে বা কোনো একটা চেঞ্জ হয়ে থাকে ডিজাইনের ক্ষেত্রে, সেক্ষেত্রে এটা কিন্তু বোঝা যায়, মানে পোস্ট করার আগে আর কি। তো সেটা আমি সবসময় করি। আবার হচ্ছে মানে পেজে আসলে পোস্ট তেমন একটা করা হয় না, মানে পোস্টের ক্ষেত্রে কাস্টমারকে দেওয়া হয়। তো এখানে কিন্তু বেশিরভাগ হচ্ছে কাস্টমাররা যেটা করে, বাহিরের কাস্টমাররা আর কি, মালহা তারপর হচ্ছে পাকিস্তানের ড্রেসগুলো বেশি পছন্দ করে, কারণ মালহা পাকিস্তানের ড্রেসগুলো কিন্তু অনেক বেশি আরামদায়ক থাকে, তারপর হচ্ছে কোয়ালিটি ফুল থাকে, ফাইন কটন প্যাটেল সব ম্যাক্সিমাম সবগুলাই পছন্দ করে। তবে এই মালহা টাইপের কাপড়গুলো একটু বেশি নেয়, আর পাকিস্তানি ক্যাটলগের জামাগুলো। তো এটা হচ্ছে আরেকটা কাস্টমারের ড্রেস। এখানে হচ্ছে প্যাটেল, বুটিক্স, তারপরে হচ্ছে মালহা, তারপরে হচ্ছে পাকিস্তানি ড্রেস, সবই আছে। এগুলো সবই হচ্ছে এখন আমি বের করে তারপর হচ্ছে কাস্টমারকে একটা একটা করে ছবি দিব। ছবি দেওয়ার পরে হচ্ছে তারপর প্যাকিং করব। এখানে বাটিকের ড্রেসও আছে। বিদেশের কাস্টমাররা কিন্তু বাটিক ড্রেস অনেক বেশি পছন্দ করে, কারণ এগুলো একদমই আমাদের দেশীয় কাপড়। দেশীয় কাপড়গুলো আসলে বিদেশে পাওয়া যায় না। পাকিস্তানি ড্রেস নর্মালি বিদেশেও কিন্তু পাওয়া যায়, তবে দেশে তেমন একটা পাওয়া যায় না, এরকম আর কি। তো বাহিরে থেকে আমি যখন দু তিন দিন হচ্ছে সিটির বাহিরে ছিলাম, ওখান থেকে আসার পথে আমার অনেক বেশি ঠান্ডা লেগে গিয়েছে। দু তিন দিন ধরে প্রচুর কাশি হচ্ছে আর হচ্ছে সর্দি। তো সর্দি হলে কিন্তু তেমন কিছুই ভালো লাগে না, কোনো কিছু তেমন মজাও লাগে না। তো এটা হচ্ছে আরেকটা কাস্টমারের ছয়টা হচ্ছে ফাইন কটন নিয়ে যাচ্ছে একসাথে সেলাই ছাড়া। এ আপু কিন্তু আমার কাছ থেকে প্রচুর প্রচুর কাপড় নিয়ে যায়। এর আগে আমি আপুর জন্য এত এত বেশি কাপড় পাঠিয়েছি, পুরা রুম আমার ভরে গিয়েছিল। তো এখন হচ্ছে উনি এই ছয়টা ড্রেস অর্ডার করেছে, আরও ওনার আছে বোরকা টোরকা আছে, এগুলো পরে পাঠাবো। তো এখানে হচ্ছে আরেকটা কাস্টমারের ড্রেস। এখানে হচ্ছে সবই লাক্সারি, তারপর তাওয়াক্কাল, মালহা, এগুলা এগুলা সবই একসাথে করে তারপর পিকচার দিয়ে দিব। তো এগুলা করতে করতে না আমার এত বেশি টাইম চলে যায়, আমি তখন আসলে ব্লগের জন্য টাইম দিতে পারি না, সেই সাথে হচ্ছে ভিডিও এডিটের টাইম পাই না, ভয়েস দিতে টাইম পাই না, সেটাই হয়। তারপরে এখানে বিন হামিদের কালেকশন আছে। বিন হামিদের কিন্তু আমাদের নতুন কালেকশন আসছে, তবে আমি মানে আগে থেকে ব্লগের মধ্যে বলে দিচ্ছি, নতুন বিন হামিদ যে কালেকশনগুলো আসবে সেগুলোর প্রাইস কিন্তু প্রচুর বাড়তি হয়ে গিয়েছে। আমি বলি শুধুমাত্র মানে আমার পার পিসে, আমার কিনা মানে পার পিসে আড়াইশো টাকা, মানে দুইশো পঞ্চাশ টাকা বেড়ে গিয়েছে, মানে প্রচুর দাম বেড়ে গিয়েছে। ঈদ আস্তে আস্তে বিন হামিদ আরও বেশি দাম বেড়ে যাবে। যারা কিনা বিন হামিদ নিয়ে ফেলেছে আমার কাছ থেকে, তারা কিন্তু একেবারে জিতে গিয়েছে, কারণ তখন একটু প্রাইস কম ছিল। এখন প্রচুর প্রাইস বেড়ে যাচ্ছে, পার পিসে দুশো পঞ্চাশ টাকা কিনা বেশি পড়ছে অরিজিনাল পাকিস্তানি বিন হামিদগুলো।
এরপরে হচ্ছে ঈদ আসার আগে আগে এই বিন হামিদগুলো আরও আকাশ ছোঁয়া হয়ে যাবে। তো সবাই যারা চালাক তারা কিন্তু আগেই নিয়ে ফেলে রেখে দিয়েছে, তারা কিন্তু কম প্রাইসে পেয়েছে। যারা সামনে নিবে সেগুলো কিন্তু দাম বাড়বে। অলরেডি দাম তো বাড়তি দিয়ে আমাদের কিনতে হয়েছে।
তো এটা হচ্ছে আরেকটা কাস্টমারের ড্রেস, এগুলা সবই একত্র করে রাখলাম, তারপরে করলাম। তো সেক্ষেত্রে দেখা যায় কি আমার মানে এই চারজন কাস্টমারের জাস্ট হচ্ছে পোস্টের জন্য রেডি করতেই আমার দু তিন ঘন্টা চলে গিয়েছে। এখানে কিন্তু অলরেডি আমার প্যাকিং হয়ে গিয়েছে, আরেকটা কাস্টমারেরগুলো ঢেলে নিচ্ছি, এটাও আমার প্যাকিং করতে হবে। এগুলো সবগুলো একত্র করে রাখবো। এখানে দেখেন এগুলো সবই হচ্ছে সেলাই করা ড্রেস। তো মানে চট আমাদের মানে বাংলাদেশেও কিন্তু দেখা যায় কি আমার কাছ থেকে এখান থেকে সেলাই করে নিয়ে যায়, মানে ডিজাইন করে। ডিজাইনগুলো আসলে বাংলাদেশে যে কোনো জায়গাতেই সুন্দরভাবে সেলাই করতে পারে। তারপরেও অনেক কাস্টমাররা কিন্তু আমার এখান থেকে সেলাই করে নিয়ে যায়, যে আমার ড্রেসগুলো যখন ভিডিওতে দেখে, ডিজাইনগুলো যখন দেখে তখন কাস্টমারের কাছে অনেক বেশি ভালো লাগে। তো বাংলাদেশেও কিন্তু অনেকেই মানে এখান থেকে সেলাই করে নিয়ে যায়। আর বাহিরের হচ্ছে বেশিরভাগ কাস্টমার হচ্ছে, বেশিরভাগ কি maximum ninety nine percent customer কিন্তু সেলাই করেই তারপরে হচ্ছে এগুলো সবই নিয়ে যায়। তো এটা আমার কোন দেশের কাস্টমার আমার ঠিক মনে পড়ছে না, মনে হয় ইউকে হবে, ইউএসএ বা ইউকে হবে। তো এরপরে হচ্ছে আমি আমার কাজে বের হয়েছি সন্ধ্যার পরে। তো আমার প্রচুর খিদা লেগেছে, তো ভাবলাম যে মানে প্রথমে কাজ শুরুর আগে কিছু খেয়ে ফেলি। তো নরেন হচ্ছে জুতা কিনবে, আমিও জুতা কিনবো চিন্তা করেছি। তো দুইজন মিলে শুধুমাত্র স্পেশালি জুতা কেনার জন্য বের হয়েছি। আর আমার কাছে দেখা যায় কি ডিফারেন্ট ডিফারেন্ট জুতা পরতে অনেক বেশি ভালো লাগে। তো জুতা এমনিতে আমার অনেকগুলো আছে, তারপরেও ভাবলাম নিয়ে ফেলি। তো এখানে এসে হচ্ছে ভাবলাম আগে কিছু খেয়ে তারপর অন্য কাজ শুরু করব। তো এর আগে হচ্ছে এখানে আমি ইয়া খেয়েছিলাম, অন্যান্য খাবারগুলো খেয়েছিলাম, ভালোই লেগেছিল। তো আজকে ভাবলাম এখান থেকে হচ্ছে
রাইস বোল, তারপরে হচ্ছে মিট বক্স অর্ডার করব। এর আগে মিট বক্স খেয়েছিলাম, অনেক বেশি ভালো লেগেছিল ওদের। তো এবারেরটা কেমন দেখব। তো মানুষ আছে মোটামুটি। তো এখন কিন্তু দেখা যায় কি শীতের সিজনে প্রচুর পরিমাণে মানুষ হচ্ছে খেতে বের হয়, কারণ ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কিন্তু খেতে ভালোই লাগে। আর যখন একটু গরম টরম পড়ে তখন কিন্তু তেমন একটা আসলে ভালো লাগে না খেতে। তো ঠান্ডা ওয়েদারে দেখা যায় কি কাস্টমারদের রেস্টুরেন্টের ভিড়ের পরিমাণটাও কিন্তু বেড়ে যায়। তো আমাদের খাবার কিন্তু অলরেডি চলে এসেছে, আমরা এখন খাবো। আমার আসলে এত বেশি খিদা লেগেছে, যার কারণে আমি আসলে একটু ভারী খাবার নিয়েছি যাতে করে পেটটা ভরে। তো এটা টেস্ট করে দেখবো এটা কেমন হয়। তো মিট বক্সটা আসলে বরাবরের মতোই, মানে আগে যেরকম টেস্ট ছিল আজকেও তেমন টেস্টই ছিল। তবে আমার কাছে এখানকার হচ্ছে ইয়াগুলা মিটবলগুলো মানে একটু হালকা মানে কেমন যেন একটা ফ্লেভার ছিল, ফ্রোজেন ছিল, তো সে কারণে অত বেশি ভালো লাগেনি। তো রাইস বোলটাও মোটামুটি ঠিক ছিল ফ্রাইড রাইসের মধ্যে। আর হচ্ছে একটা ওরা সালাদ দিয়েছিল মেয়োনিজ দিয়ে, ওটাও ভালো লেগেছে খেতে।
তো এবার সবাই বলেন আপনারা আমাকে মিস করেছেন কিনা। আমি কিন্তু আপনাদেরকে সবাইকে অনেক বেশি মিস করেছি, যেহেতু ব্লগ দিচ্ছি না, তো আমি কিন্তু অনেক বেশি মিস করেছি আপনাদের। তো আপনারাও কিন্তু আমাকে যারা যারা মিস করেছেন বেশি, তারা কিন্তু অনেকেই মেসেজ করেছে, আপু তুমি ব্লগ দিচ্ছ না কেন, তোমার ব্লগ দেখি না কেন, তোমার ব্লগ দেখলে না দেখলে ভালো লাগে না, বড় বড় ভিডিও দিবে। তো আসলে যখন এই মেসেজগুলো পাই তখন অনেক বেশি ভালো লাগে। আবার অনেকে কিন্তু চিন্তা করে, আপু তোমার কি হয়েছে, মিহি মিনহার কি হয়েছে, তোমরা সবাই ঠিক আছো তো, এরকমও কিন্তু মেসেজ আসে, তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে। যখন ড্রেসের ভিডিও দেই নাই তিন চার দিন, তখনও কিন্তু প্রচুর মেসেজ আসছে, আপু আজকে ড্রেসের ভিডিও দিবে না, ড্রেসের ভিডিওর জন্য অপেক্ষা করছি। আলহামদুলিল্লাহ, এটাই হচ্ছে আমার সবচাইতে বড় পাওয়া, আমার আর কিছুই লাগবে না। তো সবাই দোয়া করবেন। তো খেয়ে দিয়ে পেট টেট টাইট করে এরপরে চলে আসলাম মিমিতে। আমাকে কিন্তু অনেকেই কমেন্ট করে যে আপু তুমি কেমনে এত খাও? আসলে আমি এত বেশি খাই না, আমি অনেক খাবার কন্ট্রোল করি, কারণ মোটা হয়ে যাবে সেই কারণে। তো ভিডিওতে আপনারা হয়তো বা যেটাই দেখেন মনে হয় যেন আমি বেশি খাই, আসলে আমি অত বেশি খাই না। পেটে খিদা সবসময় রেখে দেই, এরকমটাই করি, কারণ পেট ভরে যদি খাই তাহলে তো আমি হাঁটতে পারবো না, সে কারণে সবসময় পেটে খিদা রেখেই খাই। খেতে ইচ্ছে করলেও আমি অনেক সময় কম খাই, কারণ এখন দেখা যায় কি আমাদের একটা সময় দেখা যেত কি আমরা বেশি খেলেও মোটা হতাম না, এখন কম খেলেও মোটা হয়ে যাই, সেটা কিন্তু একটা প্রবলেম। সে কারণে কিন্তু এখন অনেকটা পরিমাণে কন্ট্রোল করে চলতে হয়। তো আপনারা যারা মনে করেন যে আমি বেশি খাই, আসলে আমি বেশি খাই না, আমি দেখে শুনে খাই।
কি বলতেছো?
বড় জন্য এটা একটু করে আনবা, আমার জন্যও একটু করে আনবা।
তোমার বোনের জন্য আনবো না আমি।
আচ্ছা রেখে সারিয়ে দা।
এখন তোমার জুতো পছন্দ হইছে তোমার?
হ্যাঁ, এগুলা পছন্দ হইছে যে।
হ্যাঁ,
দেখিটা এগুলো কার জুতা?
এগুলা
আমার তোমার জুতা, তোমার জুতা।
এগুলা আমার জুতা।
তোমার বড়টা আমার ছোটটা। আমি এগুলো পরি না,
পড়ো তো দেখি, পড়ো তো।
এগুলো কেমন?
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে তোমাকে।
এগুলো আমি বাইরের সময় পরবো।
দেখি তো তোমার জুতা। এগুলা হচ্ছে আম্মুর জুতা। আম্মুরগুলা কেমন হয়েছে?
তুমি এগুলো পরতা?
এগুলা পরতাম আমি।
এই যে আম্মু পরছি,
মশলা
আম্মুরগুলো কেমন হয়েছে?
মশলা
মাশাআল্লাহ সুন্দর হয়েছে,
ফাটাফাটি ফাটাফাটি আরে ফাটাফাটি।
ফাটাফাটি। তোমার জন্য শর্মাকে পাঠাইছে,
মামি।
মজা হয়েছে?
হুম।
অনেক মজা হয়েছে। আমার জন্য আর মিনহার জন্য শর্মা পাঠাইছে। আর মিহি তো আজকে দুদিন ধরে ওখানে পরীক্ষা শেষ হওয়ার পর থেকে চলে গেছে নানু বাসায়। তো মিনহা শুধু আমাকে রেখে যায় নাই, মিহি তো চলে গেছে আম্মুকে ফেলে। শর্মা মজা হয়েছে, খেয়ে ফেলো আম্মু, তাড়াতাড়ি খেয়ে ফেলো, অনেক মজা শর্মা। আর তোমার জুতাগুলা কখন পরবে তুমি? হুম,
বাবা।
বার্থডেতে।
তো আজকে কিন্তু আমার প্রচুর পরিমাণে নতুন কালেকশন এসেছে, সবগুলো সেটিং করে রেখেছি, আরও আরও আসছে, আরও অনেকগুলো কালেকশন আসবে। সেই সাথে হচ্ছে আজকে জুতা নিয়েছি, মিনহার জন্য এক জোড়া জুতা নিয়েছি, আমার জন্য নিয়েছি, এরপরে হচ্ছে নরিন নিয়েছে, নরিন হচ্ছে কুচিনে যাবে সেই সময় পরার জন্য। তো আমারগুলো ব্ল্যাকের মধ্যে নিয়েছি, কারণ ম্যাক্সিমাম টাইম আসলে ব্ল্যাকই পরা হয়। আর মিনহারগুলাও একটু হোয়াইটের মধ্যে, নরিনেরগুলো একটু হোয়াইটের মধ্যে ছিল। এই তো মিনহা আসলে জুতাগুলো পাওয়ার পরে এত বেশি খুশি হয়েছে যেটা বলার বাহিরে।
হ্যালো হ্যালো বান, আসসালামু আলাইকুম। সবাই এত করে ভালো আছে, আমি ভালো আছি। তো ফ্রেন্ড, আজকে দেখাবো একটা আমার আব্বুর আমার আম্মুর জুতাগুলো কিনছে, এগুলো দেখাবো কিংবা দেখাবো এটা। তো এগুলা কি দেখে? এটা হচ্ছে, তো এটা হচ্ছে একটা পালে, এটা।
একটু একটু দূরে নিয়ে যাও।